ऊंचा है भवन, ऊंचा मंदिर, ऊंची है शान मैया तेरी, चरणों में झुके।
হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব ফ্যামিলি। আর আজকে শিবরাত্রি, তোমাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি এই শিবরাত্রির দিন। আর জানো তো, আমি ভিডিওটা আজকে দিনে ছাড়তে পারবো না, ভিডিওটা আমি শিবরাত্রির পরের দিন ছাড়বো, তোমরা প্লিজ একটু দেখে নিও। আর জানো তো, আমার গলার অবস্থাটা একদম ভালো না, আমার জানি না কীভাবে ঠান্ডা লেগে গেছে। তার মধ্যে আমি তোমাদের সাথে ভিডিওটা করছি আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এইদিকে দেখো, মা রান্নাঘরে রান্না করছে। আমি মাকে জিজ্ঞেস করলাম যে, মা, কী রান্না করছো? মা বলছে, আজকে বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি আর ডাল করবো, যেহেতু আজকে নিরামিষ, তোরা না উপোস করেছিস, ওই জন্য। তোমাদেরকে সবটা দেখছি। এদিকে আবার ভাত হয়ে গেছে। তো আমি মাকে বললাম, মা, এইটা কি? মা বলছে, সাবু ভিজিয়েছি। কেন তোরা রাত্রিরে উপোস করে সাবু খাবি? তারপরে এখন বাজে 5টা। মা বলছে আমাকে যে, এখন তোরা ঠাকুরটা পরিষ্কার করে নে। আমি বললাম, না, আরেকটু সন্ধ্যে হোক তারপর। তারপর দেখো, দেখতে দেখতে একটু সন্ধ্যে হয়ে গেল। আর আমি গামলা ভালো করে মেজে ফল টল সব ধুয়ে নিয়েছি, আর আমার গোপুসোনাকে এদিকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে সব ঠাকুর নামিয়ে গামলার মধ্যে বসিয়ে তাদেরকে অভিষেক করাবো। আর তোমরা তো জানো, অভিষেকটা না করলে আগে পুজো করতে পারবো না। তো আমি ঘি মধু দিয়ে আগে অভিষেকটা করে নিয়েছি, করে নেওয়ার পর পঞ্চামৃত দিয়ে ওদের স্নান করাবো, তারপর আমি পুজোটা দেবো। আর সবটাই তোমাদেরকে দেখাবো, আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা প্লিজ স্কিপ করে যেও না, আর একটু হয়তো বড় হয়ে যাবে ব্লগটা, একটু তোমরা প্লিজ দেখে নিও। তারপর দেখো, আমি অভিষেকটা করানো হয়ে গেছে। এবার ভালো করে ঠাকুরগুলোকে ভালো করে একটু ধুয়ে নিয়ে তারপর পাথর বাটিটা রেখে দেবো, পাথর বাটিতে রেখে দেবো। তারপর দেখো, আমি ফাইনালি এই শাড়িটা পরেছি। মা বললো যে, এই শাড়িটা খুব সুন্দর লাগে, তুই পর। তো আমি এরমভাবেই সেজেছি। সাজার পর আমি বললাম, এবার পুজোটা করবো। এখন বাজে প্রায় 7:30 বাজে, তারপর মন্দিরে যেতে হবে, ওই জন্য আমি তাড়াতাড়ি পুজোতে বসে গেছি। আর এটা হলো পঞ্চশস্য। তো তোমরা তো জানো, পঞ্চশস্য ভালো করে দিয়ে তারপর আতপ চাল অনেক কিছু দিতে হয়। তো তোমরা যেহেতু করো, তোমরা ভালো করে জানতেই পারবে কী কী দিতে হয় শিবরাত্রিতে পুজো করতে গেলে। তারপর আমি পুজোতে বসে গেছি। আমার ক্যামেরাটা পুতুল ধরেছে, তো একটু উল্টোপাল্টা হয়ে গেলে প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু দেখে নিও। আর তারপর দেখো, আমি জলটা ঢালছি, এই যে জল ঢালছি। আর তারপরে আমি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর যে তোমাদেরকে একটা কথা বলছি, এই শিবরাত্রিটা না আমি অনেক ছোটোতেই করছি, প্রায় ধরো 3-4 বছর বয়স তখন আমি করছি, একদম ছোটোর থেকেই করছি। আর এই শিবরাত্রির ব্রতটা আমি মানে ছাড়তে এখনও আমার কোনো অসুবিধা হয়নি, তো আমি এখনও ছাড়তে পারিনি। আর আমি এটা মানে সারা জীবন মনে রেখে দেবো যে এই ব্রতটা করে পালন করে যাব। কিছু যদি অসুবিধা না থাকে বা কোনো কিছু বাধা না আসে, তখন আমি করে যাবো। কেন এই শিবরাত্রির ব্রতটা আসলেই আমার মানে আমার করতে ইচ্ছে করে, আমি সব করি না করি, কিন্তু এই পুজোটা আমার করতেই হয়। এই পুজোটার মধ্যে জানি না কী আছে না আছে, আমি বলতে পারবো না, কিন্তু আমি এই পুজোটা আমার একটা মানে বলে না যে রক্তের সাথে মিশে যাবে, সেরকমই একটা যে শিবরাত্রিটা আমাকে করতে হবে। যেহেতু অনেক ছোটো থেকে করছি, হয়তো সেই জন্য হয়তো এটা আমার মনে হয়। যাই হোক, পুতুল এদিকে তো পুজোটা দিচ্ছে, খুব সুন্দরভাবে পুজোটা দিচ্ছে। আর জানো তো, পুতুল কিছু জানে না পুজোটা।
ওই জন্য পুতুলকে না পুজোটা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে করে পুজোটা দিয়ে। তো পুতুল ভালো করে পুজোটা দিয়েছে। তারপর ফাইনালি আমারও দেওয়া হয়ে গেছে আর পুতুলের দেওয়া হয়ে গেছে। এবার আমরা মন্দিরে যাবো। আর জানো তো মন্দিরের ভিডিও, রাস্তার ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো ফাইনালি আমরা মন্দিরের মধ্যে চলেই এসেছি। আসার পর দেখো আমি যে পুতুল পুজো দিচ্ছি। আর তোমাদেরকে আগেই বলেছি আমি ক্যামেরাটা ধরেছি পিছনে, আর প্রচুর ভিড় ছিল জানো তো, অনেক ভিড় ছিল। তো যাই হোক, এবার তো সব একসাথে তো পুজো তো দেওয়া যায় না, তো লাইন বাই লাইন করতে হচ্ছে। তো যেহেতু আমি পিছনে ছিলাম, পুতুলকে বললাম তুই আগে দে, আমি পিছনে পিছনে আছি, তারপরে আমি দেবো ওখানে। তারপর এদিকে পুতুলের পুজো দেওয়া হয়ে গেছে। পুতুল এদিকে কী করছে, ধূপকাঠির মোমবাতি ওই থালার মধ্যে রেখেছে। আমাকে বলে আগে তুই ধূপকাঠিটা ধরিয়ে দে, তারপরে মানে এত ভিড় ছিল আমি আবার ধূপকাঠির মোমবাতিটা ধরিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি আবার জল ঢালবো, কেননা আগে ওটা এত ভিড় ছিল বলে সেই জন্য বললাম আগে ধূপকাঠির মোমবাতিটা ধরিয়ে দিই, তারপর আমি জল ঢালছি। আর বললাম তোমাদের যে একটু ক্যামেরাটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, একটু প্লিজ একটু তোমরা দেখে নিও। তারপর দেখো আমি জল ঢালছি। আর কি সুন্দর এই মন্দিরটা না, আমরা অনেক ছোটো থেকে মানে অনেক বছর ধরে যাচ্ছিলাম, এটা মানে অনেক বছর ধরে যাই জানো তো। আর এত সুন্দর মন্দিরটা না, খুব ভালো লাগে দেখতে এই মন্দিরটা। আর পুজো দিতেও খুব ভালো লাগে, এত সুন্দর মন্দিরটা। আর দেখো বাবাকে কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দরভাবে পুজোটা দেওয়া যায়। তারপর দেখো আমরা পুজোটা দেওয়ার পর আমি আর আবির এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তোমার সাথে কথা বলছি, একটু ছবি টবি তুললাম। আর এইটা ছিল আমার একটু ব্লগ বন্ধুরা, তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখে নিও। টাটা।